হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আমরা খেলবো হচ্ছে Crystal গেমটা, যেটা হচ্ছে ওয়ান এক্স গেমে। আর এখানে হচ্ছে দেখবো আমরা হচ্ছে কত টাকা ইনকাম করতে পারি। তো আমরা হচ্ছে পাঁচশো টাকা বাজি ধরলাম। তো ফার্স্ট মাইরে কিন্তু হচ্ছে ব্যাড লাক এসে পড়ছে। তো Crystal যেহেতু মানে হচ্ছে ডায়মন্ড, আশা তো করবো এখান থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো। দেখি, এই যে দেখো, বলতে বলতে কিন্তু টাকা আসতেছে, পনেরোশো পঞ্চাশ টাকা চলে আসছে। বলতে বলতে এই যে দেখো আবার টাকা আসতেছে, যদিও মাত্র তিনশো টাকা, তবে আসছে তো। এই দেখো আবার আসতেছে, এবার মাত্র দেড়শো টাকা। দেখি এখন দেখি কমতে কমতে আবার এই যে বেড়ে যাচ্ছে, সাড়ে ছয়শো চলে আসছে। তো Crystal গেমটা কিন্তু খুবই ভালো, মজার। তবে হচ্ছে মিললে পরে কিন্তু টাকা, এই দেখো তিন হাজার টাকা চলে আসছে, বলতে বলতে তিন হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা বাজিতে। আর Crystal গেমে কিন্তু বড় বড় অ্যামাউন্টে টাকা পাওয়া যায়। তো বড় বড় অ্যামাউন্টে টাকা পেতে হলে অবশ্যই ওয়ান এক্স গেমে Crystal গেমটা কিন্তু খেলতে হবে। তো চলো গেম কিছুক্ষণ খেলি, দেখি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। এই দেখো সাড়ে পাঁচশো, এই দেখো পঁচিশশো, বলতে বলতে আবার পঁচিশশো টাকা চলে আসছে। এই দেখো তিন হাজার, দেখি আরও হচ্ছে যোগ হয় নাকি। এই দেখো আরও হয়েছে তেত্রিশশো, দেখা যাক না তেত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু টাকা চলে আসলো। এই দেখো আবার আসতেছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। তো চলো আমরা আরও বেশ কিছু সময় হচ্ছে প্রোমো ইয়াতে Crystal গেমে দিই, দেখি আমরা কি পরিমাণ টাকা আরও হচ্ছে ইনকাম করে নিতে পারি। তো এখন হচ্ছে পেলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এর পরের বারে দেখো এক হাজার আরও আসবে না, এক হাজারই। এরপরের বার সাড়ে পাঁচশো আসছে, দেখি আরও আসে কিনা। না, সাড়ে পাঁচশো পর্যন্ত আসছে। তো তারপরে কিন্তু বেশ ভালোই। এবার দেখি এবার কত আসে, দেড়শো টাকা আসছে মাত্র। এখন আবার পাঁচশো টাকা আসছে।
তো এইখানে কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম টাইমে কিন্তু কিছু টাকা করে হলেও কিন্তু পাওয়া যায়, মানে একবারে কিন্তু খালি হাতে কিন্তু দেয় না, কিছু কিছু করে কিন্তু হলেও টাকা পয়সা কিন্তু এখানে ইনকাম করা যায়। তো তোমরা হচ্ছে ইনকাম করতে চাইলে কিন্তু অবশ্যই Crystal গেমটা খেলতে পারো। এখানে কিন্তু ভালো রকম টাকা কিন্তু আর্ন করা যাচ্ছে। এই যে দেখো চোদ্দোশো পঞ্চাশ টাকা আসছে। এই যে দেখো আবার আসতেছে পাঁচশো, নয়শো, নয়শো টাকা আসছে। এই দেখো আবার পরের বার আবার হচ্ছে টাকা আসা শুরু হয়েছে। এই যে দেখো সাড়ে ছয়শো হয়ে গেছে। মানে প্রতিবারই কিন্তু আমার কিন্তু মোটামুটি কিন্তু লাভের কিন্তু দেখা কিন্তু পাচ্ছি। তো এই কারণে তোমরাও কিন্তু গেমটা হচ্ছে খেলতে পারো। Crystal গেম খুবই ভালো লাগছে, আর গেমটাও খুবই সহজ। দেখো মাত্র পাঁচশো টাকা বাজিতে এবার দেখো পাঁচ হাজার ছয়শো টাকা। তো হিউজ অ্যামাউন্ট, হিউজ অ্যামাউন্ট কিন্তু জিতে গেলাম পাঁচ হাজার ছয়শো টাকা। এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা। মাত্র পাঁচশো টাকা বাজি ধরে তোমরাও কিন্তু এরকম করে বড় বড় অ্যামাউন্টের টাকা কিন্তু জিততে পারো। আর বড় অ্যামাউন্টের টাকা জিততে হলে কিন্তু অবশ্যই তোমাদের আমার মতো Crystal গেমটা খেলতে হবে, আর হচ্ছে বেশি করে সময় দিতে হবে, কারণ যত বেশি সময় দিবা তত কিন্তু বড় অ্যামাউন্টের টাকা কিন্তু জিততে পারবা। কারণ অল্প সময় দিয়ে কিন্তু হচ্ছে বেশি টাকা কিন্তু আর্ন করা যায় না, এটা কিন্তু আমি কিন্তু এর আগেও বলছি, এখনও বলতেছি। তো তোমরাও কিন্তু হচ্ছে বেশি করে সময় দিবা। এই দেখো এগারোশো টাকা আসছে। তো যত বেশি সময় তত বেশি টাকা। আর ওয়ান এক্স বেট কিন্তু খুবই বিশ্বস্ত একটা গেম। এইখানে কিন্তু চোখ বন্ধ করে তোমরা হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো। এইখানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর টাকা ইনকাম হলেও যে তোমাদের হচ্ছে দিবে না এরকম কোনো ইয়া নাই, ভয় নাই, কারণ এখানে উইথড্র কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে পারবা। আর মাত্র এক মিনিটে উইথড্র করা যায়। সুতরাং তোমরা এখানে বিনা ভয়ে তোমরা এখানে হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো, আর এখানে গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারো। তো গাইস, টাকা ইনকামের পাশাপাশি অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।